মুমূর্ষু রোগীদের চিকিৎসার জন্য সারা বছরই যোগান দিতে হয় রক্তের। ব্লাড ব্যাংকগুলিতে রক্তের অভাব দেখা দিলেই দেখা দেয় বিপত্তি। এরই প্রেক্ষাপটে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে সোমবার বালুরঘাট পুলিশ লাইনে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের শিবিরে ৬০ জন রক্তদাতা রক্তদান করেন বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল এদিন নিজে রক্তদান করেন। পাশাপাশি রক্তদান করেন ডিএসপি সদর বিক্রম প্রসাদ ও অন্যান্য পুলিশ কর্মীরাও। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানিয়েছেন, রক্তের যোগান স্বাভাবিক রাখতে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এমন সামাজিক উদ্যোগ।
মানে আপনি জানেন স্যার, ডিস্ট্রিক্ট হসপিটাল ওর সমস্ত হসপিটালে সব প্রত্যেক সময় ব্লাডের দরকার থাকে। তো আমাদের নিয়মিত কালে ব্লাড ডোনেশন ক্যাম্প পুলিশের পক্ষ থেকে করা হয়েছে, তো ওটাই একটা মানে আমরা করেছি আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প।
সে কতজন?
আমাদের টার্গেট আছে কি 50-60 ইউনিট আমরা আজকে করতে পারি, তো আশা করছি এর থেকে বেশিই হবে।
সে আপনি নিজে আজকে ব্লাড দিলেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমি ডিএসপি হেডকোয়ার্টার এবং আমাদের অন্য সিনিয়র অফিসারও আজকে ব্লাড ডোনেশন করেছে।
আজকে স্যার শুধু কি পুরুষ নাকি মহিলারাও করবে?
মহিলা যদি আমাদের লাইনে অনেক লেডি কনস্টেবল, লেডি অফিসার থাকে, ওদেরকেও বলা হয়েছে যদি দে আর ইন্টারেস্টেড ওরাও করতে পারবে।